জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হলো শ্রীরামপুরের মহেশ্বরের রথ। এই রথটা আমরা দেখতে গেছিলাম কালকে। জয় জগন্নাথ। ওখানে শ্রীরামপুরে আমার বোনের বাড়ি, তাই রথও দেখা হলো, কলা বিক্রি হলো। বোনের বাড়ি ঘুরতে গেছিলাম, তার সাথে রথও দেখা হলো। অনেকবারই গেছি রথ দেখতে, কিন্তু এত সামনে দিয়ে এত ভালো সুন্দর রথ দেখতে কোনোবার পাইনি। এবার প্রত্যেকবারের তুলনায় ভিড় কম ছিল, তাই আমরা সুন্দর দেখতে পেরেছি। মানে এত পাশ দিয়ে ভিডিও করা, এমনকি রথটাকে দড়ি টানা, তারপরে প্রসাদ পেয়েছি, সবই পেয়েছি। মানে সত্যি মানে সৌভাগ্য যে এবার আমরা এত পাশ দিয়ে রথটাকে দেখতে পেরেছি। ভিড় ছিল, তবে অন্য অন্য বছরের তুলনায় কম। আর একটা কারণ ভিড় হয়তো কম হয়েছে, ঠিক 1:30 2টোর সময় খুব জোরে বৃষ্টি হয়েছে ওখানে, হয়তো বৃষ্টির জন্য অনেকে আসেনি। এই সেই দড়ি, রথের দড়ি আমিও একটু টেনেছি। মানে এই সৌভাগ্য হয়েছে, আমি মোটামুটি অনেকবারই রথ দেখতে গেছি, তো এই বছর প্রথম সৌভাগ্য হলো যে দড়ি টেনেছি। হেভি, মানে খুব ভালো লাগে। এখন মোটামুটি 2 বছর ধরে যাচ্ছি, তার আগে অনেকবার গেছি, মানে বিয়ে হওয়ার পর এই নিয়ে দ্বিতীয়বার গেলাম। প্রচুর ভিড়, তবে যে কোনো বছরের তুলনায় এবছর বোনও বলছে যে আমি এত বছর ধরে রথ দেখছি ছোটো থেকে, কিন্তু এরকম ফাঁকা কোনোদিনও পাইনি। যাই হোক, ফাঁকা ছিল, সেই জন্য আমরা রথটা খুব সুন্দর করে দেখেছি একদম কাছ দিয়ে। যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে। খুব ছোটোর মধ্যেই, ভিডিওটা তো অনেক বড়, কিন্তু মানুষ তত বড় ভিডিও দেখতে চায় না, তো ছোটোর মধ্যে অল্প সময়ের মধ্যে যতটা তুলে ধরলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে।